তো বাঁশে ফুল হয়েছে এই বিষয়টি সুনিশ্চিত, তবে এই ফুলে চাউল আছে কিনা এটা কিন্তু আমরা কেউ জানি না। বাঁশ থেকে চাউল হচ্ছে এবং সেই চাউল থেকে ভাত রান্না করেও নাকি খাওয়া যাচ্ছে। ফুলগুলো আছে, সেই ফুলের মধ্যে কোনো চাউল আছে কিনা। চুয়াডাঙ্গায় বাঁশের ফুল সত্য নাকি সবই ভুল, চলুন দেখে আসি আজকের এই ভিডিওতে। প্রকৃতি আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম তার নৈপুণ্যতা দেখিয়ে থাকে। প্রকৃতিতে এমন কিছু ঘটনা আমরা দেখতে পারি যেটা মোটেই স্বাভাবিক নয়, অস্বাভাবিকতার কারণে মানুষ বিস্ময় প্রকাশ করে। তেমনই একটি বিস্ময়কর ঘটনা বা বিস্ময়কর দৃশ্যর সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব। বাঁশ আমরা সকলেই চিনি, বাঁশ সম্পর্কে আমরা সকলেই জানি। বাঁশের পাতা, কুঞ্চি সহ বাঁশের কাণ্ড সম্পর্কে আমাদের সকলের ধারণা আছে, কিন্তু বাঁশেরও যে ফুল হয়, বাঁশেরও যে ফুল ফোটে, এই জিনিসটা কয়জনে বা জানি, বা এই জিনিসটা আমরা কয়জনেই বা দেখেছি। আজকের এই ভিডিওটি আপনারা পুরোপুরি দেখুন, তাহলে বুঝতে পারবেন বাঁশেরও ফুল হয় এবং বাঁশ থেকেও চাউল হয়। এই ধরনের কথা আমাদের সমাজে বা আমার বর্তমান সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। তো বাঁশের ফুল হয় এবং সেই বাঁশের ফুল থেকে আসলেই কি চাউল হয়, সেই বিষয়টি আপনাদেরকে আমরা ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি আছি চুয়াডাঙ্গা সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের আশানন্দপুর গ্রামে এবং আমার ঠিক পেছন সাইডে রয়েছে আশানন্দপুর প্রাথমিক বিদ্যালয়। তার পাশাপাশি আমরা সুন্দর একটি বাঁশ ঝাড় দেখতে পাচ্ছি এবং এখানে আজকে আপনাদেরকে নিয়ে আসার একটিই মাত্র উদ্দেশ্য, এখানে কিছু বাঁশে আমরা দেখতে পাচ্ছি যে ফুল ফুটেছে। আমরা সচরাচর জানি যা বাঁশের ফুল ফোটে না, তবে এই বাঁশগুলোতে যে ফুল ফুটেছে সেটা আমরা স্পষ্টই দেখতে পারছি এবং এই বিষয়টি নিয়ে মানুষ বিস্ময় প্রকাশ করছে। তাই আপনাদের সাথে সেই বিষয়টি শেয়ার করতে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। দর্শক, বাঁশের ফুল ফুটেছে এবং সেটা আপনারাও দেখতে পারছেন। তো আমরা একটু আপনাদেরকে দেখাবো, কাছ থেকে দেখাবো যে এই বাঁশের ফুলগুলো দেখতে কেমন। আপনারা দেখলে বুঝতে পারবেন যে বাঁশের ফুলগুলো দেখা যাচ্ছে কিছুটা ধানের মতো, মনে হচ্ছে যেন বাঁশের গায়ে কিছু ধান লেগে আছে বা বাঁশে ধান হয়েছে। তো বাঁশে ফুল হয়েছে এই বিষয়টি সুনিশ্চিত, তবে এই ফুলে চাউল আছে কিনা এটা কিন্তু আমরা কেউ জানি না। সেই বিষয়টি আপনাদেরকে দেখ তার আগে আপনাদের বলে নিই যে বর্তমান সোশ্যাল মিডিয়ায় একটি বিষয় ব্যাপকভাবে আলোচনা সমালোচনা হচ্ছে বা ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেটি হচ্ছে বাঁশ থেকে চাউল হচ্ছে এবং সেই চাউল থেকে ভাত রান্না করেও নাকি খাওয়া যাচ্ছে। আমার পেছনে যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন এই বাঁশে ফুল ফুটেছে, কিন্তু আসলে এর মধ্যে কোনো চাউল আছে কিনা সেই বিষয়টি আপনাদেরকে আজকের ভিডিওতে আমি পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু বাঁশের ফুল থেকে আমরা সংগ্রহ করে নিয়ে এসেছি, যেগুলো দেখতে অনেকটাই মনে হচ্ছে ধানের মতো যেন।
তবে আসলে এগুলো ধান নয়, আর এর ভিতরে চাউল আছে কিনা সেটাও আমরা সুনিশ্চিত নই। তো আমরা যদি একটু আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করি যে আসলেই এর ভিতরে কোনো চাউল আছে কিনা। দর্শক, আমার হাতে এই যে আমি একটা ছড়ার থেকে একটি দানা নিয়ে একটু চেষ্টা খুলে দেখার চেষ্টা করব যে এর ভিতরে, তো একটি একটি করে যদি আমরা ছাল ছাড়াই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু সুন্দরভাবে অনেকটা গমের যেই ছালগুলো হয় গমের মতো আকারে এগুলো হয়ে রয়েছে। তো সেখান থেকে আমরা একটু একটু করে ছালগুলো ছাড়াচ্ছি, একটা একটা করে কিন্তু তার আবরণ সরে যাচ্ছে। তবে এর ভিতর থেকে এখনও কিন্তু কোনো চাউল জাতীয় বা কোনো দানা জাতীয় কোনো কিছু আমরা দেখতে পারছি না। আপনারাও একটু দেখে নিন যে এটা কিন্তু শেষ পর্যায়ে এইভাবে এসে দাঁড়ালো, কিন্তু এখান এর ভিতরে তেমন কোনো দানা নেই। আমরা যদি আরেকটি নিই, সেমভাবে যদি আমরা আরেকটিকে এইভাবে দানাগুলো খোলার চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারবেন যে সেটি একই রকমের দেখা যাচ্ছে যে এখান থেকে কোনো চাউল বা কোনো দানা আমরা পাচ্ছি না। তার মানে বোঝা যাচ্ছে যে বাঁশের এটা একটি প্রাকৃতিক প্রক্রিয়া বা একটি অস্বাভাবিক প্রক্রিয়া আপনারা বলতে পারবেন যে। তো আমরা এই চাউ এই যে বাঁশের ফুলগুলো বা দানাগুলো ছিঁড়িয়ে আপনাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করলাম যে এর ভেতরে আসলে কোনো দানা ছিল কিনা। আপনারা দেখলেন যে এর ভেতর থেকে কোনো দানা পাওয়া যায়নি। আমরা জানি মানুষের হরমোনজনিত কারণে বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা বা বিভিন্ন রকমের ব্যতিক্রম কিছু আমরা দেখতে পাচ্ছি, তেমনই হয়তো কোনো বিশেষ কারণে এই বাঁশগুলোতে এরকম হয়েছে, যেটাকে আমরা বাঁশের ফুল হিসেবে বা সর্বসাকুল্যে আমরা দূর থেকে দেখে মনে করছি। তবে যারা আসলে বৃক্ষ নিয়ে কাজ করে এবং বৃক্ষ বিশেষজ্ঞ তারাই বলতে পারবে এটা কোন প্রক্রিয়ায় বা কেন হয়েছে। তো আপনারা এতক্ষণ যে ভিডিওটি দেখলেন, আপনাদেরকে একটু আমরা জানানোর চেষ্টা করলাম যে বাঁশের ফুল হয়, তবে সেই ফুল থেকে চাউল হয় না, বা চাউল হলেও সেটা চাউল নয়। এরকম কোনো ঘটনা যদি আপনাদের সামনে থাকে তাহলে অবশ্যই আপনারা সেটা আমাদের সাথে কমেন্টে শেয়ার করতে পারেন যে আসলেই বাঁশের ফুল হয় ফুল হয় এবং সেই ফুল থেকে চাউল হয়। আমরা যেটা দেখতে পেলাম যে এখান থেকে কোনো চাউল আমরা পাইনি বা কোনো দানা আমরা পাইনি। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।